আপনারা অনেকেই বলে থাকেন যে আপনাদের বিকাশ অ্যাকাউন্টে আপনারা লোন নিতে চাচ্ছেন, কিন্তু বিকাশ থেকে আপনাদের অ্যাকাউন্টে হচ্ছে কোনো লোন দেওয়া হচ্ছে না বা লোনের লিমিট একদম কম। তো এখানে পাশাপাশি দুইটা অ্যাকাউন্ট আছে, একটা আমার নিজের এবং আরেকটা হচ্ছে আমার ফ্যামিলি মেম্বারের। একটা বিষয় ভালো করে খেয়াল করে দেখুন, আমার একটা অ্যাকাউন্টে কিন্তু লোনের জন্য এলিজিবল এবং সেখানে দেখাচ্ছে লোনের জন্য আমার লিমিট হচ্ছে দুই হাজার টাকা। আর অন্য আরেকটা অ্যাকাউন্টে হচ্ছে আমাকে বলছে লোন নেওয়ার লোন নিতে আগ্রহী হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ, কিন্তু আমার লোনের কোনো লিমিট এখানে দেওয়া নেই, অর্থাৎ আমার এই অ্যাকাউন্টটা হচ্ছে লোনের জন্য এলিজিবল না। তো বিষয়টা আমি আপনাদেরকে একটু বিস্তারিত বলবো যে যাতে করে আপনারা বুঝতে পারেন কি করলে আপনারা আপনাদের বিকাশ অ্যাকাউন্টে হচ্ছে ইয়া পাবেন, লোন পাবেন। তো আমি যেই অ্যাকাউন্টে হচ্ছে এলিজিবল না সেই অ্যাকাউন্টে যদি যাই, একটা বিষয় খেয়াল করেন, আমার যদি ইনবক্সে আসলাম, এখানে লেনদেনগুলো আপনাদেরকে দেখাই। এখানে আপনারা দেখেন লেনদেনের পরিমাণ কিন্তু খুব সীমিত, খুব কম লেনদেন করেছি আমি, এই যে এতটুকুই। আর এখান থেকে যদি আপনাদেরকে পেমেন্ট দেখাই, পেমেন্ট অপশনটা সিলেক্ট করলাম, দেখেন আমি আমার এখানে কিন্তু কোনো পেমেন্ট নাই, আমি কোনো পেমেন্ট করিনি, ফিল্টারের মধ্যে দেখাচ্ছে। তারপর যদি অ্যাড মানিতে যাই, অ্যাড মানির অপশনটা তো পাচ্ছি না, পেমেন্ট বিল পে বিলে যাই, দেখেন কোনো পে বিলও করি নাই, ছোটোখাটো কিছু লেনদেন করেছি, সেন্ড মানি করা, একটা অ্যাকাউন্ট থেকে আরেকটা অ্যাকাউন্ট ট্রান্সফার, এই ধরনের লেনদেন করেছি, এখানে অন্য কোনো ধরনের কিন্তু লেনদেন তেমন একটা করি নাই। এরপর আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে আমার এখন যে অ্যাকাউন্টটাতে হচ্ছে লোনের জন্য এলিজিবল, সেই অ্যাকাউন্টে আমি আমার লেনদেনের মধ্যে যদি যাই, তাহলে একটা বিষয় এখানে খেয়াল করে দেখেন, এখানে কিন্তু আমার লেনদেনের অভাব নেই, অনেকগুলো লেনদেন এখানে দেখেন। আমি নিচের দিকে স্ক্রল করে যাচ্ছি, যদিও মাঝখানে ব্যক্তিগত তথ্য যেগুলো আছে, মোবাইল নাম্বার যেগুলো আছে সেগুলো হাইড করার জন্য আমি ব্লার করে দিয়েছি। এ দেখেন প্রচুর পরিমাণে আমার এই অ্যাকাউন্টে লেনদেন হয়, এই কারণে আমার এই অ্যাকাউন্টটা কিন্তু লোনের জন্য এলিজিবল। এখন যদি আমি আপনাকে যদি দেখাই, লোন অপশনে যাই, এরপরে এখানে দেখতে পাচ্ছেন আমার লোনের জন্য দুই হাজার টাকা লোনের জন্য হচ্ছে অ্যাকাউন্টটা এলিজিবল, দুই হাজার টাকা লোন নিতে পারবো। যদিও এটা প্রথম দিকে হচ্ছে বেশি ছিল, বিশ হাজার টাকা ছিল, পরে হঠাৎ করে দেখি যে দুই হাজার টাকা করে দিয়েছে। লোনের বিবরণীতে যদি যাই, দেখেন এখানে আমি দুইবার লোন নিয়েছিলাম এবং লোনগুলো যথাসময়ে আমি পরিশোধ করে দিয়েছি। যে অ্যাকাউন্টটাতে এলিজিবল না সেখানে যদি আসি, তাহলে দেখেন লোনের মধ্যে এখানে আমাকে লোন পাওয়ার জন্য তারা কি বলছে, আপনার বিকাশ অ্যাকাউন্টে ব্যালেন্স রাখুন, পেমেন্ট এবং অ্যাড মানি সেবা বেশি বেশি ব্যবহার করুন, তাহলে হচ্ছে আপনার অ্যাকাউন্টটা লোনের জন্য এলিজিবল হবে। এখন একটা বিষয় খেয়াল করে দেখেন, বিকাশ আপনাকে কোনো ধরনের কাগজপত্র ছাড়া, কোনো ডকুমেন্টস ছাড়া সরাসরি বিকাশ অ্যাপের মধ্যেই অ্যাপ্লাই করবেন, কয়েক মিনিটের মধ্যেই আপনার বিকাশ অ্যাকাউন্টে আপনাকে কারো ক্ষেত্রে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, এমনকি তিরিশ হাজার টাকা পর্যন্ত হচ্ছে লোন দিচ্ছে। তাহলে বিকাশ আপনার যে লেনদেনের অ্যাক্টিভিটি সেটার উপর ভিত্তি করেই কিন্তু বিকাশ বুঝে নিবে, বিকাশের সিস্টেম বুঝে নিবে যে আপনাকে লোন দেওয়া ঠিক হবে কিনা, আর লোন দিলে কত টাকা লোন দেওয়া যেতে পারে, সেই লোনগুলো আপনি পরিশোধ করবেন কিনা বা করতে পারবেন কিনা, এই অনেকগুলো বিষয় বিবেচনা করে সিস্টেমের মাধ্যমে তারা কিন্তু আপনার অ্যাকাউন্টটাকে লোন দেওয়ার জন্য এলিজিবল করবে। তো যেহেতু আমার অ্যাকাউন্টে অ্যাড মানি, তারপর হচ্ছে পেমেন্ট করা, পে বিল ইত্যাদি যে বিভিন্ন ধরনের লেনদেনগুলো আছে সেগুলো বেশি পরিমাণে আমি করে থাকি এবং আমার অ্যাকাউন্টে প্রায় সময় চার থেকে পাঁচ হাজার টাকা থাকে, যার কারণে আমার এই অ্যাকাউন্টটা প্রথম যে অ্যাকাউন্টটা আছে এটা হচ্ছে লোনের জন্য এলিজিবল। আর পাশে যে অ্যাকাউন্টটা দেখছেন এই অ্যাকাউন্টটা, এটাতে আমি আজ পর্যন্ত কোনোদিন লোনই পাই না। এটা লোনের জন্য অ্যাকাউন্টটা এলিজিবল হয় নাই, কারণ এই অ্যাকাউন্টটা আমার ফ্যামিলি মেম্বারের এবং এটাতে আমি আমি নিজেই ইউজ করি, কিন্তু খুব একটা এখানে লেনদেন হয় না। মাঝে মধ্যে টুকটাক কোনো অফার থাকলে তখন হচ্ছে এটা ইউজ করা হয়, এছাড়া হচ্ছে এটা তেমন একটা ব্যবহার করি না। তাহলে আপনারা যে কাজটা করবেন, নাম্বার ওয়ান, আপনাদের বিকাশ অ্যাকাউন্টে সবসময় চেষ্টা করবেন কিছু টাকা জমা রাখার জন্য, সেটা দুই তিন হাজার বা চার পাঁচ হাজার আপনাদের সামর্থ্য অনুযায়ী যার যতটুকু সম্ভব অ্যাকাউন্টে কিছু টাকা সবসময়ের জন্য জমা রাখবেন। আর বিকাশে এই বিভিন্ন সময় কেনাকাটা বা অন্য অন্য ক্ষেত্রে আপনার যখন লেনদেনের প্রয়োজন হবে সেক্ষেত্রে হচ্ছে পেমেন্টটা চেষ্টা করবেন বিকাশে করার জন্য। আর বিভিন্ন যে অফারগুলো থাকে, অফার থাকুক বা না থাকুক, আপনার যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি ব্যাংক থেকে অথবা আপনার কার্ড থেকে যদি অ্যাড মানি করেন, অর্থাৎ পেমেন্ট, অ্যাড মানি এবং বিকাশ অ্যাকাউন্টে টাকা জমা রাখা, এই তিনটা কাজ যদি আপনি করেন তাহলে সেক্ষেত্রে আশা করা যায় এক মাস পরে অন্তত আপনি যখন থেকে এই কাজগুলো শুরু করবেন এর এক মাস পরে আশা করা যায় আপনার অ্যাকাউন্টটা আপডেট হবে এবং সেখানে আপনি লোনের জন্য এলিজিবল হবেন।